সিলেটের কোম্পানীগঞ্জে অবৈধ পাথর উত্তোলনের ঘটনায় রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য। এই বিতর্কের কেন্দ্রে রয়েছেন উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন, যিনি চাঁদাবাজি ও দলের নীতি আদর্শ বিরোধী কর্মকাণ্ডের অভিযোগ করার কারণে পদচ্যুত হয়েছেন। সোমবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। যদিও বিজ্ঞপ্তিতে সরাসরি পাথর লুটের প্রসঙ্গ উল্লেখ করা হয়নি, তবে অভিযোগের তালিকায় রয়েছে দখলবাজি, চাঁদাবাজি এবং অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার বিষয়টি। তার স্থলাভিষিক্ত হয়েছেন উপজেলা বিএনপি সহসভাপতি হাজী আব্দুল মান্নান, যিনি আপাতত ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করবেন। গত কয়েক সপ্তাহ ধরে সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় চলছে লুটের মহোৎসব। স্থানীয়দের অভিযোগ, লুটেরাদের তাণ্ডবে পর্যটন কেন্দ্রটি এখন ধ্বংসের দ্বার প্রান্তে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা যাচ্ছে, অপরিকল্পিতভাবে পাথর তোলায় নদীর স্বাভাবিক প্রবাহ এবং প্রাকৃতিক সৌন্দর্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পরিবেশবিদরা সতর্ক করে বলেছেন, সরকারের কঠোর ব্যবস্থা না নিলে শিগগিরই এই বিখ্যাত পর্যটন স্পট মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে। একই সঙ্গে স্থানীয় বিএনপি ও যুবদল নেতাদের নামে জড়িয়ে পড়ায় রাজনৈতিক অঙ্গনে তীব্র সমালোচনা শুরু হয়েছে।